আমরা সাধারণত আমাদের এলাকায় সাধারণত এরকম জাল দিয়ে মাছ ধরি, কিন্তু ওরা মাছ না ধরে এটা হলো কয়লা সংগ্রহ করতেছে। হ্যাঁ, কয়লা সংগ্রহ উপরে কিছু ময়লা থাকে, সেই ময়লাগুলো ফালাইয়া নিচে টোটালি কয়লা সংগ্রহ করতেছে। বারাক্কা টিলা ঠিক পাশেই, আর এই যে এই যে নদীর পার, নদীর পাড়ের এখান থেকে অটোমেটিক্যালি এই পানিটা বের হচ্ছে। পানিটা খুবই সুস্বাদু,
এখানে একটা বাঁশ এমনভাবে তুলে দিয়েছে বা।
একদম পিওর মিনারেল ওয়াটার, বোতলের চেয়েও পানির, বোতলের পানির চেয়েও পিওর পানি। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্যের সাক্ষী হতে আজ আমরা যাচ্ছি সুনামগঞ্জ অঞ্চলে, যেখানে অপেক্ষা করছে জাদুকাটা নদীর বিশাল বালুচর, বারেক্কা টিলার সবুজ পাহাড় এবং নীলাদ্রি লেকের নয়নাভিরাম সৌন্দর্য। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আমি এখন আছি জাদুকাটা নদীতে। সামনে যে দেখতে পাচ্ছেন এটা হয়েছে এলাম ইন্ডিয়া, নিচের অংশটাই আমাদের বাংলাদেশ। বর্ষার সময় এই জায়গা প্রচুর পানি থাকে এবং এই পানির সাথে প্রচুর পাথর আসে। ঠিক এই পাশে এই পাশে হয়েছে টাঙ্গুয়ার হাওর। আর এই যে সামনে যে আমরা দেখতে পারতেছি সামনে, এটা হয়েছে বারেক্কা টিলা, বাংলাদেশ। এটা বাংলাদেশের অংশ। এই এইটুকুই বাংলাদেশ পাইছে, এই অল্প একটু টিলা। আর বড় বড় পাহাড় যত দেখতেছেন এগুলা সব হয়েছে ইন্ডিয়ার। আর সামনেই হয়েছে শিমুল বাগান। এন্ড ওই যে গাছ দেখা যাচ্ছে, হয়তো আপনার ক্যামেরাতে বুঝতে পারেন কিনা, এখানে শিমুল বাগান। এখন হয়তো বা অতটা বোঝা যায় না, যখন ফাল্গুন মাস থাকে তখন প্রচুর শিমুল ফুল ফুটে, একদম শিমুল ফুলে ময় ময় করে তখন পুরা, তখন বোঝা যায়, খুব সৌন্দর্য বোঝা যায়। এখন অতটা বোঝা যাচ্ছে না। আর আমরা ঠিক এই দিক দিয়েই সামনে চলে যাবো বললাম নীলাদ্রি লেকে। এখানে একটা মহিলা কাজ করতেছে, দেখি উনি কিভাবে কয়লাগুলা সংগ্রহ করে। এটা এখানে খুঁজছেন, খুঁজতেছেন কেন? কয়লা ধোয়ার জন্য না কয়লা উঠানোর জন্য? এটা ধুইতেছেন না উঠাইতেছেন? এটা কি জায়গা হিসাবে বিক্রি করেন না কিভাবে বিক্রি করেন আপনারা?
বস্তা হিসেবে চারশো টাকা বস্তা।
বস্তা হিসাবে চারশোটা বস্তা। ওনারা এটা নিয়ে আবার অন্য জায়গায় বিক্রি করে। আচ্ছা আচ্ছা। এখানে দেখেন আসলে ইন্ডিয়া থেকে যে বন্যা হয় বা বান হয়, সেটাতে সে তার সাথে পাথর তো আসেই, পাথর আসে, সিলেকশন বাড়ি আসে, পাশাপাশি যেটা কালো সোনা বলে খ্যাত আর কি, কয়লা, সেটাও আসে। এখানে ওনারা হাজার হাজার শ্রমিকের মানে কর্মসংস্থানের একটা ব্যবস্থা হয় এখানে। ওনারা এখানে পাথরে যেগুলা পরিষ্কার করতেছে, পরিষ্কার কইরা করে এর নিচ থেকে কয়লা সংগ্রহ করে। এই কয়লাটাই ওনারা এখানে সংগ্রহ করে আবার ধুতু করে, ধুতু করে ঠিক ওনারা বস্তা আকারে বস্তা হিসাবে বিক্রি করে দেয় ওই পাইকারের কাছে। পাইকারের কাছ থেকে আমরা সাধারণত সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন হয়। কতটুকু পরিমাণ খুঁজলে আপনি কয়লা পাইবেন?
অত রোজ বাইশ মাসে পানি আইলে গুলা আইলে বেশি করে করে হাত দেড় হাত জমা।
হ্যাঁ হ্যাঁ, মানে বর্ষার সময় একটু বেশি আসে আর একটু কম।
জাদুকাটা নদী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। এটি মেঘালয় পাহাড় থেকে উৎপন্ন হয়ে সুনামগঞ্জ জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। বর্ষাকালে এই নদী তার পূর্ণ রূপ ধারণ করে, তবে শুষ্ক মৌসুমে অনেক স্থানে পানি কমে যায়। এই নদীর তীরে বালু ও পাথর পাওয়া যায়, যা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ওই যে ওই যে জাফলং এ কয় কাপ চা খাইছে জানেন?
এটা একটা গোপন রহস্য নাকি?
কমপক্ষে চার কাপ খাইছে জাফলং।
বেশি গেছে স্যার।
আপনারা তো সুযোগ দিলেন না।
ওই ওই আপনি যে খাবার খাইলেন আপনি খাবার আগে খেয়েছেন, আবার খাই খাই আবার গেছেন, আবার খাইছেন, তাহলে আপনি কেমনে চার দিনে চার কাপ চা বানাইলেন?
না, সেটাই তো আমি বললাম।
আরে বুঝতে হবে তো, সবকিছু তো মানে ধরা যাবে না, কথা আর কথা ভাই দা ভাই।
তাহলে বুঝেন, তাহলে বুঝেন।
পানি নে অনেক কয় কাপ।
এই এই পানিটা সম্পর্কে বলেন, কি প্রতি বছরই উঠে না মাঝে সাঝে?
কেন আমরা কি আপনাদের আলাদা না
তার মানে একটা লেয়ার আছে, মানে জাদুকাটা নদী, আর ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। এখান থেকে নদীটা বয়ে গেছে, ঠিক পাশে এখান থেকে পারাপার করে মানুষ, তার ঠিক পাশেই এরকম একটা সিস্টেম। এটা নর্মালি অটোমেটিকলি পানি বেরোতো, এখানকার লোকাল লোকজন পানি টানি খাওয়ার জন্য এই সিস্টেমটা করছে। দেখেন এই যে পানিটা পড়তেছে, একটা বাঁশের ই দিয়ে রাখছে, এবং এই পানিটা কোত্থেকে আসছে, কোত্থেকে আসলো পানিটা দেখেন আস্তে আস্তে। এই যে মাটি চিরে, দেখেন মাটি চিরে মাটির ভিতর থেকে পানিটা বের হইতেছে। বারাক্কা টিলার ঠিক পাশেই, আর এই যে এই যে নদীর পার, নদীর পাড়ের এখান থেকে অটোমেটিক্যালি এই পানিটা বের হচ্ছে। পানিটা বের হইয়া এখান থেকে বের হইয়া এখান থেকে পানিটা যখন অটোমেটিক বের ছিল, তখন এখানকার লোকাল লোকজন একটা বাঁশেরই দিয়ে, যাতে পানিটা তারা সংগ্রহ করে খাবার খাইতে পারে, বাঁশের ই দিয়ে এই যে এখানে আইনে, এই যে এখান থেকে, এই যে এখান থেকে, এবং পানিটা পানি হ্যাঁ পানিটা খুবই সুস্বাদু,
এখানে একটা বাঁশ
একদম পিওর মিনারেল ওয়াটার, বোতলের চেয়েও পানির, বোতলের পানির চেয়েও পিওর পানি।
সর্বশেষ সীমানা। সেই দৃশ্য রে ভাই, সেই লাগতেছে। আমি এখন আছি বারেক্কা টিলার ঠিক উপরের অংশে। এটা জাদুকাটা নদীর পাশেই বারেক্কা টিলা। যদিও আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো আমি ইন্ডিয়ার জায়গাটা, আর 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 সামনে এই পাশটা হচ্ছে বাংলাদেশ। আমি আপনাদের দেখাই একটু দেখাই যে
পাহাড়ে সবচেয়ে বেশি খোলা করে।
এখানে একটা প্লেয়ার আছে, পিলার আছে, যে পিলারটার মধ্যে লেখা আছে যে এই পাশের অংশ ইন্ডিয়া এবং ওই পাশের অংশ বাংলাদেশ। দেখেন এটা বারো হাজার বারোশো তিন নাম্বার প্লেয়ার এবং এটা ইন্ডিয়ার অংশ,
এই সোজা এই সোজা এই সোজা এই সোজা এই সোজা।
ঠিক অপোজিট পাশেই এই পাশেও বারোশো তিন, এটা হচ্ছে বাংলাদেশ। তার মানে আমি এখন ইন্ডিয়াতে আছি।
এটা
বারেক্কা টিলা সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। এটি টিলার একটি শ্রেণী যা মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত। এই টিলাগুলো বিভিন্ন গাছপালা ও লতাগুল্মে আচ্ছাদিত এবং এখান থেকে জাদুকাটা নদীর চারপাশের সবুজ প্রকৃতি দেখতে খুবই সুন্দর লাগে। বারেক টিলায় জিরো পয়েন্টে আমরা ঘোড়ায় চড়ছি। ছোট ছোট বাচ্চারা ঘোড়া নিয়ন্ত্রণ করছে, তাদের সাথে কথা বলে বেশ ভালো লাগলো। পঞ্চাশ টাকায় দুজনে মিলে ঘোড়ায় চড়ে এখানকার সৌন্দর্য উপভোগ করার এক দারুণ অভিজ্ঞতা। অবশেষে আমরা এসে পৌঁছাই নীলাদ্রি লেকে। এর অন্য নাম শহীদ সিরাজ লেক, আবার একে অনেকেই লাইমস্টোন লেকও বলে। আমি এখন সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, নীলাদ্রি লেকেরই একটা অংশ এটা। এই পাশটা থেকে এই সামনে ভারত লেখা আছে ওই যে বোর্ডে, বাংলাদেশ সীমানা, আন্তর্জাতিক সময়রেখা অতিক্রম করা নিষেধ। লেকের মাঝখানে একটা ছোট ছোট টিলার মতো মনে হচ্ছে গাছ, এর মধ্যে আবার গাছ আছে। niladri lake সুনামগঞ্জ জেলার টেকেরঘাটে অবস্থিত। এটি মূলত একটি পরিত্যক্ত লাইমস্টোন খনির কারণে তৈরি হয়েছে, যা একে অসাধারণ সুন্দর করে তুলেছে। এর এক পাশে মেঘালয়ের পাহাড় এবং কাঁটাতারের বেড়া দেখা যায়। এই জায়গাটা দেখলে মনে হয় যেন কোনো স্বপ্নপুরীতে এসেছি। প্রকৃতির এমন রূপ সত্যিই অবিশ্বাস্য। এই ছিল আমাদের আজকের ভ্রমণ, জাদুকাটা নদী, বারেক টিলা আর নীলাদ্রি লেকের পথে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এমন আরো সুন্দর জায়গা দেখতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।